মিলিয়ন বিলিয়ন টাকার কাপড় বিজনেস হয় সপ্তাহে 2 দিন, মঙ্গলবার বুধবার। Hello everyone, I am SI Shakil Mahmud রূপে সাইফুল ইসলাম শাকিল। আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আর সুমন বাসা থেকে বের হলাম। শীতের যাত্রা সবার কেমন কাটতেছে? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়া অনেক ভালো আছি। আপনারা আমাকে অনেক সাপোর্ট করতেছেন। আপনাদের সবার জন্য আমার মন থেকে দোয়া এবং ভালোবাসা রইল। আমি প্রতিনিয়তই চেষ্টা করতেছি আপনাদের সবাইকে নতুন কিছু উপহার দেওয়ার জন্য। সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত বাজার হচ্ছে আমাদের এই মাধবদী বাজার। আমাদের মাধবদী কাপড়ের জন্য বিখ্যাত। এখান থেকে আমাদের দেশে, দেশের বাইরে সব জায়গায় কাপড় পৌঁছায়। আমাদের মাধবদীর যত ইতিহাস আছে এগুলো বলে শেষ করা যাবে না। তো যারা কাপড়ের বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের মাধবদীতে আসতে হবে। আর আমার সবচেয়ে ভালো লাগে বিজনেস, বিজনেস করতে আমার খুব ভালো লাগে। আমি বিজনেসের মধ্যে রিস্ক নিতেও রাজি আছি, যে কোনো বিজনেস। আজকে মঙ্গলবার, এই যে দেখেন গাড়ি ভর্তি কাপড়, সারাদিন শুধু কাপড় আসবে যাবে। বাংলাদেশের 64টা জেলায় আমাদের এই মাধবদী থেকে কাপড়, সুতা, একদম সুতা থেকে তৈরি হয়ে সাদা কাপড়, তারপরে সাদা কাপড় থেকে রঙিন কাপড়, রঙিন কাপড় থেকে প্রিন্টেড কাপড়, যা আছে সব কিছু আমাদের এই মাধবদীতেই তৈরি হয়। তো আমাদের মাধবদী কাপড়ের জন্যই বিখ্যাত। আর আমাদের এই মাধবদীতে ভাইরাল একটা চত্বর আছে। ভাইরাল চত্বরটা আমি একটু পরে দেখাইতেছি সামনে। চরকা চত্বর যেটাকে বলে, কাপড়ের জন্য বিখ্যাত। এই জন্য আমাদের মাধবদী গরুর হাট মোড়ে একটা চত্বর দেওয়া হয়েছে, চরকা চত্বর। মিলিয়ন বিলিয়ন টাকার কাপড় বিজনেস হয় সপ্তাহে 2 দিন, মঙ্গলবার বুধবার। এই 2 দিন হচ্ছে আমাদের মাধবদীতে কাপড়ের হাট। এই যে এই সেই চত্বর, ভাইরাল চত্বর, মাধবদী চরকা চত্বর, নাটাই সুতা। তো সবাই চিনেন এই জায়গাটা, ফেসবুকে অনেক ভাইরাল হয়েছে। এই রাস্তাটায় সব সময় জ্যাম থাকে। কাপড়ের বড় বড় কন্টেনার, এই সকল কন্টেনারগুলো সারাদিন কমপক্ষে 400-500 কন্টেনার আমাদের মাধবদীতে আসে যায় প্রতিদিন। আর সপ্তাহে মঙ্গলবার আর বুধবার একটু বেশি।